মিরপুরের শ্বাসরুদ্ধকর লড়াইয়ে বিপিএলের দ্বিতীয় কোয়ালিফাইয়ে Sylhet Titans কে ১২ রানে হারিয়ে ফাইনালে টিকিট কেটে নিল Rajshahi Warriors. জমজমাট এই ম্যাচে ব্যাট বলে দারুণ ভারসাম্য দেখিয়ে শেষ হাসি এসেছে রাজশাহী। টসের ব্যাট করতে নেমে দারুণ শুরু পায় রাজশাহী। তামিম ও ফারহানের ওপেনিং জুটিতে আসে দ্রুত রান। মাঝখানে কিছুটা ধাক্কা খেলেও শেষ দিকে কেন উইলিয়ামসন ও Jimmy Neesham এর কার্যকরী ব্যাটিংয়ে ২০ ওভারে ১৬৫ রান সংগ্রহ করে রাজশাহী। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে চাপে পড়ে সিলেট। দ্রুত উইকেট হারালো পারভেজ হোসেন ইমন ও স্যাম বিলিংস ম্যাচে ফেরার চেষ্টা করেন, কিন্তু গুরুত্বপূর্ণ সময়ে একের পর এক উইকেট তুলে নিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ নেয় রাজশাহীর বোলাররা। শেষ দিকে ক্রিস ওয়াক লড়াই চালালেও বিনুরা ফার্নান্দো দুর্দান্ত শেষ ওভারে সব আশা শেষ হয়ে যায় সিলেটের। মাত্র ১৯ রান খরচে ৪ উইকেট নিয়ে ম্যাচ সেরা পারফরমেন্স দেখান বিনুরা ফার্নান্দো। শেষ পর্যন্ত ১২ রানের রোমাঞ্চকর জয়ে ফাইনালে উঠে যায় Rajshahi Warriors. এখন শিরোপার মঞ্চে তাদের সামনে চট্টগ্রাম রয়্যালস অপেক্ষা আরেক মহামরণের। হ্যাঁ দর্শক, আপনার মতে বিপিএল ২০২৬-এর ফাইনাল ম্যাচে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।